নিয়ে নিয়েছি একটা নারকল, নারকলটাকে আমি কুড়িয়ে নেব। নমস্কার বন্ধুরা, আরতি কুইক রেসিপি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকেও চলে এলাম একটা রান্না নিয়ে। তো আজ আমি পাটিসাপটা তৈরি করব। তো চালের গুঁড়ি দিয়ে না এটা করব, সম্পূর্ণ সুজি আর ময়দা দিয়ে। তো দেখতে থাকো তোমরা, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো আর একটা লাইক করো। তো চলো পিঠে বানানো শুরু করি। নিয়ে নিয়েছি একটা নারকল, নারকলটাকে আমি কুড়িয়ে নেব। কোড়ানো হয়ে গেছে, নারকল কোড়ানো হয়ে গেছে। তো আবার পাশে দেখো কে ছিল, এই দেখো কে এটা, ঘন্টু। ঘন্টু নারকল খাবি? ঘন্টু বাবু, বেশি আবার খাওয়াটা ঠিক না, মিষ্টি নারকল আর নয়, ওটুকু ঠিক আছে। তো ফার্স্ট আমি নারকলের পুরটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি নারকল, নারকলের সঙ্গে দিয়ে দেবো গুড়। এটা ঝোলা গুড়, এখানে তোমরা পাটালি গুঁড়ও দিতে পারো, খেজুরের গুড়। আর লাগবে না গুড় এখানে। তো দেখতেই পাচ্ছ হালকা হালকা গুঁড়ো নারকোল আর গুড় একটু জল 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 লাগছে, এটাকে শুকিয়ে নিতে হবে। নারকলের পুরটা করার সময় কিন্তু জোরে জাল দেবে না, জোরে জাল দিলে কিন্তু পুড়ে যাবে, হালকা মিডিয়ামে রাখতে হবে। তো প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এলাচের গুঁড়ি।
এরকম করে গুঁড়ো করে নিয়েছি, ছড়িয়ে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এলাচের গন্ধটা কিন্তু খুবই ভালো লাগে। এবার আমি নামিয়ে রাখবো। একটু জল গরম লাগবে, জল গরম বসিয়ে দিচ্ছি। খুব বেশি জল গরম করব না, হালকা হালকা গরম হবে। জল গরমটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ হালকা হালকা গরম হচ্ছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি এখানে নিয়ে নেব ময়দা দুশো গ্রাম, আর নিয়ে নেব এখানে দুশো গ্রাম সুজি। দিয়ে দেবো স্বাদ মতন লবণ। শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। খেজুরের গুড় নিয়ে নেব, আর নিয়ে নেব অল্প করে গরম জল। এবার ভালো করে আমি ব্যাটারটা তৈরি করে নেব। আরও জল লাগবে, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার আমি একটু হাত দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। তো ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখো ঘনত্বটা, না খুব পাতলা না খুব ঘন, এরকমভাবে তৈরি করে নিয়েছি। দারুণ হচ্ছে ব্যাটারটা। আমি একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি পাটিসাপটা তৈরি করার জন্য। আর একটা ভালো পরিষ্কার একটা কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে কাপড়টা এই জন্য নিয়েছি, এটাতে দিতে সুবিধা হবে ঘোরাতে। আর এখানে তোমরা যদি পারো তাহলে একটা বেগুনের বোটা নিয়ে নেবে, তেলটা দিয়ে এরকম করে দিতে পারবে। বেগুনের বোটা ভালো হয়, কাপড়ও ভালো হয়। আমি একটা বাটি মেপে দেব, দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ কি সুন্দর জালি জালি হয়ে গেছে, মনে করবে হয়ে গেছে। এবার নারকলের পুরটা দিয়ে দেবো।
এই সাইড দিয়ে উল্টিয়ে এরকম করে উল্টে নেব। তো ননস্টিক করাতে তো ভালো হয় এবং চাটুতেও কিন্তু ভালো হয়। একটা হলো, এরকম করে সব পাটিসাপটাগুলো তৈরি করে নেব। হয়ে গেছে, আর অল্প একটু আছে, এটাই লাস্ট। তো কি সুন্দর দেখো পাটিসাপটা পিঠে হয়ে গেল তাড়াতাড়ি, কত অল্প সময়ের মধ্যে পাটিসাপটা পিঠে তৈরি হয়ে গেল। না চাল বাটা না চাল মিক্সিতে গুঁড়ো করা, ময়দা আর সুজি দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যাবে কিন্তু পাটিসাপটা পিঠে। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসছি, টাটা।